Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে কিন্তু আমি রান্না করতে করতে কিছু কথা বলবো বলেই এই ব্লগটা বানালাম। একটা ছেলে হয়ে আমি বলতে পারি সংসার কিভাবে সুখের হতে পারে। তো অনেক কিছু রান্না করছি। তো রান্না জিনিসটা করার আগে আমি কিন্তু এই রান্না সম্পর্কিত কথার থেকেও আমি বলবো যে একটা সংসারে কারা থাকে সেটা বোঝার দরকার আছে। একটা সংসার তখন সুখের হয় যখন দেখবে যে বাড়িতে তো অনেকজন পার্সন থাকে, অনেক সময় বাবা মা, ছেলে বৌমা, নাতি নাতনি সব নিয়েই একটা সংসার পরিপূর্ণ হয়ে ওঠে। তো এখন হয়তো আমাদের পরিবারে আমরা তিনজন, একটা সময় কিন্তু বাবাও ছিল, মা ছিল, তো সবাই নিয়ে সংসার, সঙ্গে দিদিরা দিদিদেরও আসা যাওয়া আছে। তো সেই হিসেবে আমি বলতে পারি সব সময় একটা মেয়ে যখন বিয়ে হয়ে আসে তখন কিন্তু সে সব কিছু ছেড়ে দিয়েই আসে। তো অনেকগুলো সম্পর্ক যেমন নতুন তৈরি হয়, তেমন পুরনো সম্পর্কগুলোও কিন্তু ফিকে হতে থাকে। তো আমাদের সবারই বোঝা উচিত যে আমরা যেমন আমাদের নিজস্ব যে সম্পর্কগুলোকে নিয়ে বয়ে বেড়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে ওই মেয়েটাও কিন্তু অনেকগুলো সম্পর্ক ত্যাগ করে আবার নতুন অনেকগুলো সম্পর্ক বয়ে নিয়ে তার বাড়িতে থাকতে আসছে। তো এরকম একটা জিনিস মাথায় রাখলে এবং যদি সেই পরিবার থেকে সেই মেয়েটাকে সেই পরিমাণ স্বচ্ছন্দ দেওয়া যায়, তাহলে কিন্তু জীবনের প্রথম পয়েন্টে প্রথমটা অনেক স্মুথ হতে পারে বা অনেক সুন্দর হয়ে যেতে পারে। তো তবে আমি যে জায়গাটা বলতে চাইছি সেটা শুনতে গেলে তোমাদের আমার পুরো ভিডিওটাই শুনতে হবে। কারণ বলতে চাই যে যখন আমাদের ধরো নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যায়, অনেক ছোট হয়ে যায় ফ্যামিলিটা, তো যেখানে ধরো আমি, mouli আর পাপাই, তো সেখানে হচ্ছে অনেক কিছুই বক্তব্য বা অনেক রকম ডিসিশান সবটাই যে মিল খাবে, সবটাই যে দুজনের মধ্যে সামঞ্জস্যপূর্ণ হবে, তো এরকম নয় কিন্তু। আর আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে সব সময় মেয়েদের ওপর সমস্ত কিছুই চাপিয়ে দেওয়া হয়েছে। এই চাপিয়ে দেওয়াটা যদি না হয় তাহলে দেখবে তোমারটাও সে বুঝবে, আর তুমি যদি তারটা বোঝার চেষ্টা করো তাহলে অবশ্যই দেখবে জীবনটা অনেকটা অনেকটা অনেকটাই কিন্তু স্মুথ হবে এবং সুন্দর হবে। যেমন আমি ছোট ছোট কয়েকটা ঘটনার ক্ষেত্রে বলছি, আমরা যেগুলো খাওয়ার ক্ষেত্রে পছন্দ করি, আমরা যেসব পড়ার ক্ষেত্রে পছন্দ করি, বা আমাদের যেসব জায়গা ঘোরার ক্ষেত্রে পছন্দ হয়, সবটাই যে অপোজিট সাইডের মেয়েটার ক্ষেত্রে অবশ্যই যে সেম সেম হবে তা কিন্তু নয়। তো তুমি কিছুটা ছাড়বে, সে কিছুটা ছাড়বে, তুমি কিছুটা তার ধরবে আর তোমার কিছুটা সে ধরবে। এটা নিয়ে যদি তুমি জীবনটাকে চালাতে পারো তাহলে দেখবে জীবনটা তোমাদের যে এই যে দাম্পত্য জিনিসটা বা দাম্পত্যের মধ্যে কলহ জিনিসটা কিন্তু অত আসবে না। কারণ হ্যাঁ, মেয়েরা অনেক বেশি সইতে পারে, ছেলেরা অত বেশি সইতে পারে না। আমিও একটা ছেলে হয়ে বলছি, আমারও মাথা গরম একটু বেশি হয়, তবুও বোঝার চেষ্টা করা উচিত যে সেই মেয়েটাও কিন্তু সমস্ত কিছু ত্যাগ করে এবং সমস্ত কিছু ছেড়ে শুধু তোমার হাত ধরেই একটা সংসার করতে আসে। তো সেক্ষেত্রে তার তার সব কিছু চাওয়া পাওয়া বা সব কিছুই কিন্তু তোমার উপর নির্ভর করে। তো এইরকমভাবে যদি তুমি ভাবার চেষ্টা করো, তাহলে দেখবে জীবনটাতে আর কিন্তু কলহ থাকবে না। কীরকম দেখো, যদি তুমি না নিজে সেটা বোঝো, তাহলে কী হবে, যে কলহটা হবে তাতে কিন্তু বিরক্তিটা তোমার মধ্যেও কিন্তু আসবে। যেটা আমি বলছি, আমাদের মধ্যেও কি কখনো কখনো ঝগড়া হয় না? হয়। কখনো কখনো মনোমালিন্য হয় না? হয়। কিন্তু তবুও বলছি, কখনো কখনো বোঝার দরকার আছে যে সেই মানুষটা কী চাইছে বা কেমনভাবে চাইছে বা কী বলতে চাইছে। সেগুলো যদি তুমি ধরে না রেখে বা বুঝে না রেখে তুমি যদি নতুন করে শুরু করতে পারো, তাহলেও জীবনটা সুন্দর হবে। আর শুরুটাই যদি সুন্দর করে করতে পারো, তার থেকে তো আর ভালো কিছু হতেই পারে না। তো যেমন ধরো এই রান্নার ক্ষেত্রে বলছি, তো রান্নাটা এরকম একটা ব্যাপার বলতে যায় যে এটা মেয়েদের কাজ, এটা ছেলেদের কাজ, এটা মেয়েরাই করবে, এটা ছেলেরা করবে, এরকম না করে যদি তুমিও তাকে কিছুটা হেল্প করে দাও, দেখবে সেও তোমাকে তার এফোর্ট অনুযায়ী বা তার অনুযায়ী সে যতটা পারবে তোমাকে সাহায্য করার চেষ্টা করবে। তুমি যদি তার কাছে পুরোটাই খুলে রাখো, মানে খুলে বলো যে এই প্রবলেম হচ্ছে বা এই প্রবলেম হতে পারে, তো তাহলে কিন্তু সেও সেইটা বুঝবে এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করবে। আমরা ছেলেরা কী করি, কখনো ক্রাইসিস এলে বা অফিসে কোনো প্রবলেম এলে আমরা সেটা নিজেদের মধ্যে রেখে দিই, সেটা আর বাড়ির লোককে জানাই না। তাতে কী সমস্যা হয়, সে মানুষটা বুঝতেই পারে না যে কী হচ্ছে, কেন এত পরিমাণে স্ট্রেস যাচ্ছে। সে ভাবে যে হয়তো বাড়িতেই সময় দিচ্ছে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সবসময় প্রত্যেকটা কথা যদি দুজনের বন্ধুর মতো বা দুজনের মধ্যে আলোচনা করে নিতে পারো, তাহলে তো অবশ্যই দেখবে জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে উঠবে এবং দাম্পত্য জীবনটাও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। তাতে দেখবে সম্পর্কের সঙ্গে সঙ্গে সংসারটাও অনেক সুন্দরভাবে হতে পারে। তো একটু আমার মত অনুযায়ী বললাম, তোমরা তোমাদের মতো করে ভেবো। আর যদি আমার কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু। অবশ্যই সাবস্ক্রাইবের সঙ্গে পাশে বেল আইকনটা না ক্লিক করলে আমার ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে আসবে না। আর আমি জ্ঞান দিলাম না, আমি আমার মতামতটা জানালাম। তো তোমাদের যেমন মতামত থাকবে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ভালো মন্দ যা কিছুই মাথায় আসবে সেটা আমাকে জানিও, আমিও সেটা থেকে শিক্ষা নিতে পারবো। তো অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে এবং পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।
তো ততক্ষণের জন্য তোমরা অবশ্যই ভালো থেকো, সুখে থেকো, হ্যাপি থাকো, আমার পাশে থেকো, জুড়ে থেকো। টাটা।